রাজু ভাই কি করতেছেন ভাই?
ভাই, এই যে হুডের স্পিড দেখছেন ভাই, কি চলতেছে দেখছেন ভাই, পুরো তুফান ভাই।
হুডের স্পিড কিভাবে দেখবো ভাই? উপর তো ফ্যান আছে, দেন দেখি।
এই ভাই কাল বৈশাখী ঝড় আসবে দেখছেন, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে ফ্যানের স্পিডে, এই যে
এই যে দেখেন দর্শক, দেখেন এত বাতাস বের হচ্ছে, এটার বাতাসে কিন্তু ফ্যান চলতেছে।
দেখছেন, জি ফ্যান চলতেছে দেখছেন
দেখেন কত স্পিডে চলতেছে ফ্যানটা, দেখেন
ভাই। এটা হাই স্পিড ফ্যান ভাই, হাই স্পিড।
হাই স্পিডে।
জি ভাই, এটা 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 পুরো কাল বৈশাখী ঝড় নিয়ে চলে আসবে ভাই।
এটা কিভাবে কন্ট্রোল করবো ভাই? আচ্ছা, এভাবে কিভাবে কন্ট্রোল করবো এটা কিভাবে দেখি?
এটা মুখে বললে কন্ট্রোল হয়ে যাবে ভাই। হ্যালো নিয়ামা, লো স্পিড, এই যে কমে গেছে।
এই যে দেখেন স্পিডটা কমে গেছে।
নিয়ামা লাইট অন,
এই যে সামনে এলইডি লাইট অন হয়ে, এই যে দেখেন সাথে সাথে কিন্তু লাইট অন হয়ে গেছে দর্শক।
নিয়ামা লাইট অন, light off.
এই যে লাইট অফ হয়ে গেছে দর্শক।
জি আপনি যা বলবেন ভাই তা শুনবে ভাই।
ওকে,
জি সম্পূর্ণ রবেট।
একেবারে ভয়েস দিয়ে আমরা কন্ট্রোল করতে পারবো এটা।
জি ভয়েস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, সেন্সরের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, যেভাবে চান আপনি সেভাবে কন্ট্রোল করতে পারবেন ইনশাআল্লাহ।
ভয়েস তো আমরা দেখলাম, সেন্সরে দেখি ভাইয়া।
জি এই যে সেন্সর দেখেন, এই যে
ওরে দেখেন, হ্যাঁ এই যে বন্ধ হয়ে গেছে দেখেন।
আছে, বন্ধ হইছে, আচ্ছা
আবার অন করেন, এই যে দেখেন লাইট জ্বলে গেছে, মানে হাতের ইশারাতে আমরা।
চলছে, ওকে। হাতের ইশারায় কথা শুনবে ভাই, হাতের ইশারা চলবে, আপনার ওই যে মুখের ভয়েসও চলবে।
আচ্ছা, আবার ভয়েসও পারবো। আচ্ছা আচ্ছা
জি এটাতে আপনার সব ধরনের কাজ করতে পারবেন, ঠিক আছে। এটাতে আপনি মনে করেন যে আপনার একটা কিচেনে লাগাবেন, আপনার কিচেনে গরম বাতাস থাকবে না, আপনার কিচেনে কোনো তেল কাজ থাকবে না, আপনার কিচেনে কোনো ধরনের দুর্গন্ধ থাকবে না, যত ধরনের দুর্গন্ধ আছে, যত ধরনের গরম বাতাস আছে, ঠিক আছে, আপনি সব চলে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বন্ধ করে নেন। হ্যাঁ হ্যাঁ, Touch system.
জি আবার টাচ সিস্টেমও আছে। জি এখানে সবগুলো অপশন আছে,
আচ্ছা আচ্ছা, টাচও কন্ট্রোল করতে পারবো, ভয়েসও কন্ট্রোল করতে পারবো, হাতের ইশারাতেও কন্ট্রোল করতে পারবো।
ভয়েসও করতে পারবেন। জি আবার এখানে অটো ক্লিন থাকবে, আবার এটা রোবট সিস্টেমের মতো, রোবটের মতো, ঠিক আছে।
তিন ভাবে আমরা এটা চালাতে পারবো।
আপনাকে ওই যে মিস্ত্রি দিয়ে আপনি 1000 2000 টাকা খরচ করে, ঠিক আছে, এটা ওয়াশ করানো লাগবে না, এটা জি নিজে নিজে ওয়াশ হবে।
তো নিজে নিজেই ওয়াশ হবে। আচ্ছা, অটো ক্লিন সিস্টেমও আছে।
অটো ক্লিন সিস্টেম দেওয়া আছে। অটো ক্লিনে দেওয়ার পরে, ঠিক আছে, সে অটোমেটিক, ঠিক আছে, এই যে আপনার এই যে অটো ক্লিন দিলাম, চাপ দিলাম, ঠিক আছে, এই যে আপনি দেখেন, এই যে এই অটো ক্লিন শুরু হয়ে গেছে, দেখেন এই যে 12 মিনিটে অটো ক্লিন শুরু হয়ে গেছে।
আচ্ছা, যার হ্যাঁ একটু ধরে রাখতে হবে, 2-3 সেকেন্ড ধরে রাখতে হবে। হ্যাঁ, এই যে দেখেন 12 মিনিট থেকে শুরু হবে,
জি এই অটো ক্লিন হয়ে গেলে, ঠিক আছে, আপনার ওই যে যত তেল কাজ থাকে সবগুলো এই যে ট্রেতে চলে আসবে, ডাস্টের ট্রেতে শুধু পরিষ্কার আপনি করে নেবেন, শেষ।
এই ট্রেতে চলে আসবে। আচ্ছা আচ্ছা, একদম ইজি টু ক্লিন।
এটা আর কোনো কাজ নাই, একদম ইজি টু ক্লিন। আর আপনার ভিতরে মোটরটা যদি একটু দেখাই, আপনার ডাবল মোটর ভাইয়া এটা।
আচ্ছা, ফ্যান আছে কয়টা ভাইয়া? ডাবল মোটর, ব্লোয়ার মোটর দেখি ভাইয়া।
জি ডাবল মোটর ভাই, এটাই তো ভাই শক্তিশালী সেই আপনার এই যে জিনিস ভাই দেখেন।
এই যে দেখেন শক্তিশালী ব্লোয়ার মোটর, যেটা কিনা বিমানে থাকে।
জি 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 বিমানে যেটা থাকে ওই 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 যে আপনার ব্লোয়ার মোটর দেওয়া করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো এটার আপনি সেকশন পাওয়ার, এটার আবার আরপিএম কিন্তু অনেক হাই। জি এটা যারা আপনি চাচ্ছেন কমার্শিয়াল ইউজ করবেন, যারা কিচেনটাকে একদম শীতল রাখতে চাচ্ছেন, জি রেস্টুরেন্ট ইউজ করতে চান, ওপেন কিচেন রিল্যাক্সে ইউজ করতে পারবেন।
আরপিএম হাই। কোন রেস্টুরেন্টে ইউজ করতে চায় অথবা ওপেন কিচেন যেগুলো থাকে,
কারণ ভাই এটার চমক আছে, এটার আপনার এই যে আপনি লক্ষ্য করেন, আপনি এখানে দেখেন, এটার আরপিএম হলো 3000 আরপিএম, RPM, এটার এয়ার ফ্লো হলো 2500।
3000
জি, 2500 এয়ার ফ্লো, ঠিক আছে।
2500 এয়ার ফ্লো। ওকে ওকে,
দুইটা মোটর মিলে এটা ওয়াট হলো মাত্র 300, মাত্র 300 ওয়াট।
মাত্র 300 ওয়াট, 300 ওয়াট।
জি, 300 ওয়াটেই আপনার মনে করেন যে এত ফ্লো পাচ্ছেন আপনি, চিন্তা করছেন ভাইয়া?
এত ফ্লো, ওয়াট কম থাকার কারণে বিলটাও কম আসবে।
জি জি, চালাবেন বেশি বিল আসবে কম, বেশি চালাবেন বিল আসবে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি চালাবেন বিল কম আসবে।
জি জি, এটার জন্য এটা এই স্প্রিং দিয়ে দুইটা দেখেন, এটা এই যে এগুলা, এটা নিয়ামা জাপানিজ ব্র্যান্ড ভাইয়া।
চমৎকার। কি ব্র্যান্ডের ভাই এটা?
জি, জাপানিজ, সম্পূর্ণ জাপানিজ ব্র্যান্ড নিয়ামা ব্র্যান্ডের এই হুড যাদের বাসায় থাকবে, তাদের যাদের কিচেনে থাকবে তাদের কিচেন থাকবে ঠান্ডা।
জাপানিজ ব্র্যান্ডের। ঠান্ডা।
জি, যাদের কিচেন থাকবে তাদের কিচেনে কোনো অয়েল কাজ থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, শব্দ কি থাকবে ভাই?
জি ভাই, একদম নয়েজ ফ্রি, দেখেন না আপনি সাউন্ডটা, শুধু বাতাস ছাড়া আপনি কোনো সাউন্ড পাচ্ছেন?
হুড চললে তো অনেক শব্দ হয় ভাই, ভাবি কাজ করে ভাইয়া ঘুমাতে পারে না। আর বাতাস তো সেটাও থাকবে না।
জি, আর বাতাস মানে বাতাস তো আপনি বাইরে চলে যাবে।
আর বাতাস যখন ঘরের বাইরে দিয়ে দিবেন সে তখন কিন্তু এই শব্দটাও থাকবে না।
জি, বাতাসটা এখানে আমি এখানে সামনে চালাচ্ছি এই জন্য পাইছেন, বাতাসটা বাইরে চলে যাবে, মানে এমন ভাবে চলবে আপনার স্ট্যান্ডার্ড কিচেনের জন্য স্ট্যান্ডার্ড একটি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, 2-3 চুলার বার্নার যদি থাকে সেক্ষেত্রে কাজ করবে,
জি, 2 চুলা 3 চুলা 5 চুলা যদি থাকে তাহলেও কাজ করবে ইনশাআল্লাহ। জি, এটা আপনি তো এয়ার ফ্লো নিয়ে বুঝতে হবে, আগে যাগুলো পাইছেন 1000 এয়ার ফ্লো, 2000 এয়ার ফ্লো, ঠিক আছে, সর্বোচ্চ এটা 2500 এয়ার ফ্লো, 2500।
তাহলে কিন্তু এটা ইউজ করতে পারবে। মানে 2500 এয়ার ফ্লো, যেটা কিনা আপনার রেস্টুরেন্টেও কিন্তু ইউজ করতে পারবেন।
জি জি, আর আপনার এটা আরপিএম হলো 3000 আরপিএম, যেটা voice control system, touch system, sensor system. এক কথায় আপনার মানুষ যা চায়, যা চাচ্ছে কোম্পানি সেটা দিয়ে বানিয়ে দিচ্ছে, মানুষের মনের মতো করে কোম্পানি বানিয়ে দিচ্ছে।
ওকে, চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি হয় এগুলো ভাইয়া?
1 বছরের সম্পূর্ণ পার্সেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর থাকবে ফ্রি সার্ভিস।
Free service.
জি জি, এটা প্রাইস সাইজ থাকবে দুইটা, এটা আছে 30 আর এটা আছে 36, 30 ইঞ্চি আর 36 ইঞ্চি।
ওকে, তো এটা প্রাইস কত থাকবে ভাইয়া? 36। আচ্ছা, 30 ইঞ্চি 36, দুইটা সাইজের দর্শক।
জি জি, প্রাইসটা আমি বলে দিচ্ছি, কিন্তু এর পাশাপাশি এটা হচ্ছে আপনি যে স্মার্ট কিচেনের জন্য, এটার সাথে পাশাপাশি আমি চাইলে আপনাকে একটা স্মার্ট চুলাও দিতে পারি।
এই যে দেখেন চুলাও কিন্তু
জি, নিয়ামা জাপানিজ ব্র্যান্ডের একটা অরিজিনাল গ্রানাইটের, জি, একটা আপনার জি গ্রানাইট স্টোন।
গ্রানাইটের চুলা, লেখাই আছে গ্রানাইট, মুখের কথা নয়।
এখানে আপনি চাইলে এটা ভাঙতে পারবেন না ভাই, এটা গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল।
জি, আনব্রেকেবল। প্লাস আপনার এটা বার্নার গুলো দেখছেন 100% পিতলের বার্নার, স্ট্যান্ডের সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
100%।
আর আপনার দেখেন সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি দুটো করে 100% ব্লু পাওয়ার পাবেন, প্লাস সেন্সর সহ।
আচ্ছা, 2 বার্নারেরও আছে, পাশাপাশি 3 বার্নারেরও আছে।
জি জি, 2 বার্নারও পাবেন, 3 বার্নার থাকেন। এই মডেলটা আসছে 2026-এর মডেল আমরা বলতে পারি, কারণ এই আসলো মাত্র কয়েকদিন হলো মাত্র এই মডেলটা আমরা পেয়েছি।
সব ধরনের গ্যাসই তো চলবে ভাই এগুলো।
জি, সব ধরনের গ্যাস, এনজি, এলপি, যে জন্য সিলিন্ডার গ্যাস অথবা আপনার লাইনের গ্যাস, যেখানেই চালান আপনি কিন্তু ওই গ্যাসে আপনি চালাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আজকে কি চুলা আর হুডের সাথে প্যাকেজ থাকবে নাকি কোনো?
জি, একদম ফুল প্যাকেজ থাকবে। আপনি শুনেন, আমি প্যাকেজ দিব আমার আজকে পাইকারি, আমি তো প্রথমে বলছি আজকে দিব পাইকারি দাম। তো পাইকারি দামে আপনার মনে করেন যে চুলাই সিঙ্গেল নিলেও যে দাম থাকবে, হুড নিলেও ওই দাম থাকবে।
একেবারে।
আজকে একদম হোলসেল প্রাইস থাকবে, আজকে কোনো এই নেই, একদম ব্যবসার যে হুড আর চুলার যে গোবরটা সম্পূর্ণ ক্লিয়ার করে দেবে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, একদম নতুন প্রোডাক্ট উপলক্ষে, ঠিক আছে, একদম ধামাকা অফার দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফার, ধামাকা অফার দিয়ে দেবেন।
জি, 2 বান্নার 3 বান্নার যেটা নেন একদম একদম হোলসেল প্রাইসে থাকবে।
ওকে,
এই যে যেমন আমি আপনাকে বললাম 2 বান্নার এই যে ক্যাবিনেট যে ছিল, গ্রানাইট গ্যারান্টি করা যে ক্যাবিনেটের চুলা, এটা কি পাই 15-20 হাজার টাকা কম পাইছেন?
হুম হুম, এটা তো 18-22 হাজার টাকা হয়।
পাইছেন 18-22 হাজার টাকা পাইছেন।
হ্যাঁ,
আজকে এটাতে দাম থাকবে কত জানেন? মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা থাকবে।
মাত্র 13,000 টাকা অরিজিনাল গ্রানাইট স্টোনের নিয়ামা জাপান টেকনোলজির চুলা দেখেন দর্শক, পিতলের বার্নার
জি জি জি, পিতলের বার্নার দিয়ে আরো 100% ব্লো পাওয়ার পাবেন মাত্র 13,000 টাকা।
মাত্র।
আর যদি কেউ আবার 3 বার্নার নিতে চান, জি 3 বার্নার চুলা নর্মালি কিনতে গেলে 25,000 টাকা নেয়, দাম চাইলে কেউ 25,000 টাকা, তো ওই দাম দিব না তো, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, 3 বার্নার, রাইট, 25,000। আচ্ছা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায় আপনি পেয়ে যাবেন 3 বার্নারের। এই দেখেন আবার ছোট বার্নারটা কিন্তু পিতলের, ছোট বার্নারও কিন্তু পিতলের, যে ওটাও কিন্তু পিতলের থাকবে, সম্পূর্ণ সব বার্নার পিতলের থাকবে।
3 বার্নার, এই যে ছোট একটা বার্নার আছে, ওকে, সেটাও পিতলের। আচ্ছা আচ্ছা,
যাদের কিচেন স্মার্ট করতে চান, যাদের কিচেন আপডেট করতে চান, তাদের জন্য এই দুইটা জিনিস খুবই আদর্শ একটি জিনিস ইনশাআল্লাহ।
ওকে।
জি আচ্ছা, হুডটা আপনি যদি এই যে এটা নিতে চান, ঠিক আছে, এটা আমাদের আপনার 30 সেন্টিমিটার যেটা, এটার 28,000 30,000 টাকা দাম চাই।
তো হুডের ব্যাপারে দেখি আমরা, হুডের প্রাইস গুলো জানি। 30 সেন্টিমিটার যেটা নাকি ছোটটা? হুম, আচ্ছা আচ্ছা, পাইপ থাকবে না?
এটার সাথে কিন্তু 5 দিয়ে দিব, 5 অ্যাক্সেসরি ফিটিং এ যা আছে সব কিন্তু আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ফিটিং এর যা যা লাগে সবকিছুই থাকবে, একটা স্ক্রু কিনতে হবে না দর্শক।
জি জি, সব আমরা দিয়ে দিব। এই যে এগুলো সব আমরা দিয়ে দিব, সব অ্যাক্সেসরি যা লাগে সব দিয়ে দিব। এটার আমরা আজকে অফার প্রাইস দিব মাত্র 22,500, মাত্র 22,500।
22,500। আর যেটা 35 ইঞ্চি, 36 ইঞ্চি 23,500।
জি, যারা 36 ইঞ্চি ওটা থাকবে মাত্র 23,500 ভাই, মাত্র 23,500।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি মনে করেন দুইটা একসাথে নিতে চায়, সেক্ষেত্রে কি ডিসকাউন্ট দিবেন?
জি, দুইটা একসাথে চাইলেও আপনি নিতে পারেন, যদি দুইটা কেউ একসাথে নেয় তাহলে ভাই ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট।
ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট।
জি, ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে, ঠিক আছে। চমৎকার আইটেমগুলো শেয়ার করার জন্য ধন্যবাদ রাজু ভাইকে।
জি,
আমরা এগুলো অনলাইনে অর্ডার করবো কিভাবে, সরাসরি কোথায় পাবো?
যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন, Shepa online shop, new market city complex, Biswas builders এর গ্রাউন্ড ফ্লোর, 124 125 নাম্বার শপ। এছাড়া যদি কেউ অনলাইনে অর্ডার এই অনলাইনে নিতে চান, ঠিক আছে, তাহলে আমাদের এই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে যদি একটা প্রোডাক্ট নেন মাত্র 500, দুইটা প্রোডাক্ট নিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছে, সারা বাংলাদেশ থেকে।
জি।